Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্র। এই বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্র মালদা জেলায় অবস্থিত। এই বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রে দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে জয় পেয়েছিল কংগ্রেস এবং কংগ্রেস প্রার্থী ছিলেন ইশাক খান চৌধুরী এবং দু হাজার এগারো সালে ভোট পেয়েছিলেন বাষট্টি হাজার পাঁচশো উননব্বই ভোট, বাষট্টি হাজার পাঁচশো উননব্বই ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সিপিএম প্রার্থী বিশ্বনাথ ঘোষ তিনি পেয়েছিলেন সাতান্ন হাজার পাঁচশো ছেষট্টি, সাতান্ন হাজার পাঁচশো ছেষট্টি ভোট এবং বিজেপি প্রার্থী স্বাধীন কুমার সরকার তিনি পেয়েছিলেন কুড়ি হাজার চারশো তিরাশি ভোট। অর্থাৎ দু হাজার এগারো সালে বিধানসভা কেন্দ্রে নির্বাচনে এই বৈষ্ণবনগর কেন্দ্র থেকে জেতেন কংগ্রেস প্রার্থী ইশাক খান চৌধুরী। এরপর দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচন এবং যেই বিধানসভা কেন্দ্রে কিন্তু এই বৈষ্ণবনগর থেকে জেতেন বিজেপি প্রার্থী স্বাধীন কুমার সরকার এবং দু হাজার ষোলো সালে স্বাধীন সরকার পেয়েছিলেন সত্তর হাজার একশো পঁচাশি ভোট, সত্তর হাজার একশো পঁচাশি ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন কংগ্রেস প্রার্থী আজিজুল হক, তিনি পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার ছশো অষ্টাশি ভোট, পঁয়ষট্টি হাজার ছশো অষ্টাশি ভোট এবং তৃণমূল প্রার্থী অসিত বোস তিনি পেয়েছিলেন চল্লিশ হাজার দুশো বাষট্টি ভোট। অর্থাৎ দু হাজার ষোলো সালে এই বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রে জয় পায় বিজেপি এবং জেতেন বিজেপি প্রার্থী স্বাধীন সরকার। এরপর দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচনে এই বৈষ্ণবনগর কেন্দ্রে জেতে কিন্তু তৃণমূল কংগ্রেস প্রথমবারের মতো জেতে তৃণমূল কংগ্রেস। তৃণমূল প্রার্থী ছিলেন দু হাজার একুশ সালে চন্দনা সরকার, তিনি পেয়েছিলেন তিরাশি হাজার একষট্টি ভোট, তিরাশি হাজার একষট্টি ভোট এবং বিজেপি প্রার্থী স্বাধীন সরকার তিনি পেয়েছিলেন আশি হাজার পাঁচশো নব্বই ভোট, আশি হাজার পাঁচশো নব্বই ভোট এবং আজিজুল হক কংগ্রেস প্রার্থী তিনি পেয়েছিলেন সাঁইত্রিশ হাজার চারশো তেতাল্লিশ ভোট। অর্থাৎ দু হাজার এগারো সালে একুশ সালে বিধানসভা নির্বাচনে প্রথমবারের মতো জেতে তৃণমূল কংগ্রেস। আবার যদি আমরা লোকসভা নির্বাচন দেখি, এই লোকসভা নির্বাচনে বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি পেয়েছিলেন সাতাশি হাজার নশো তেপ্পান্ন ভোট, সাতাশি হাজার নশো তেপ্পান্ন ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন ছেচল্লিশ হাজার নশো ছেষট্টি ভোট, ছেচল্লিশ হাজার নশো ছেষট্টি ভোট এবং কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী তিনি পেয়েছিলেন আটষট্টি হাজার একত্রিশ ভোট, আটষট্টি হাজার একত্রিশ ভোট। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে এই বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্র থেকে এগিয়ে রয়েছে বিজেপি এবং সামনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হতে চলেছে সেই বিধানসভা নির্বাচনে এক কথায় বলা যেতে পারে এই বৈষ্ণবনগর কেন্দ্রে পাল্লা ভারী কিন্তু বিজেপি। তার কারণ তৃণমূল কংগ্রেসের ভোটে কিন্তু ফাটল ধরবে অনেকটাই। মৌসম বেনজির তিনি তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরে এসেছেন, ফলে এই বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রে পাল্লা ভারী কিন্তু বিজেপির। আপনাদের কি মনে হয় এই বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রে কোন দল জিততে পারে? অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।